নমস্কার বন্ধুরা, আজকে দেখো প্রথমেই দেখাচ্ছি ফোড়ন টোড়ন দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আসলে ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম। তো প্রথমেই দেখো ফোড়নে দিয়ে দিয়েছি আমি সর্ষে আর কারি পাতা, শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হতে তার মধ্যে দিয়ে দিয়েছি কিশমিশ। তো কিশমিশটা দিয়ে একটু ভাজা করে তারপরে দিয়ে দিলাম জল। একটু জলটা পরিমাণ মতোই দিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো 2 চামচ চিনি। কেউ যদি পছন্দ না করো তাহলে চিনিটা স্কিপ করে যাবে। এরপরে দিয়ে দেবো গ্রেট করা গাজর, অর্ধেকটা গাজর আমি এখানে গ্রেট করে দিয়ে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে জলটা যখন একটু ভালো করে গরম হবে তখন দিয়ে দেবো আগে থেকে শুকনো কড়াইতে আমি সুজিটা একটু ভেজে নিয়েছি, আর অল্প তেলের মধ্যে কটা বাদাম, চীনা বাদাম ভেজে রেখেছিলাম। তো সেটাই একটু একটু করে দিতে থাকবো আর ওইদিকে নাড়তে থাকবো। একসঙ্গে দিলে পরে ঢেলা পেকে যাবে, তো ওই জন্য অল্প অল্প করে সুজি ঢালতে ঢালতেই নাড়তে হবে খুন্তি দিয়ে। তো নেড়ে ভালো করে জলটার সঙ্গে মিশিয়ে এই সময়তে গ্যাসটা কিন্তু একদম সিমে রাখতে হবে, না হলে পরে এটা মেশানো যাবে না, সুজি আগেই দলা পাকিয়ে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা সিম অবস্থাতেই থাকবে। ভালো করে নেড়ে চেড়ে দুটো কাঁচা লঙ্কা, হ্যাঁ আমি ফোড়নের সময়তেও দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম ফোড়নের সঙ্গে, তো এইখানেও দুটো কাঁচা লঙ্কা চিড়ে ওপর দিয়ে দিয়ে গ্যাসটা আঁচ একদম, গ্যাসের আঁচটা কিন্তু একদম কমেই আছে। ঢাকা দিয়ে দিলাম প্রায় 5-7 মিনিট। তারপরে ঢাকাটা খুললে পরেই দেখো সুজিটা কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে উপমা। তো উপমাটা অল্প জলেই করতে হয়, তো অনেকে ঝাল সুজিও বলে এটাকে। তো দেখো নাড়াচাড়ার পরে এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে, যতটা ঠান্ডা হবে তখন ততই এটা ঝুরঝুরে হবে। তো এরপরে এর মধ্যে কেউ চাইলে একটু ধনে পাতাও দেওয়া যেতে পারে, আবার নাহলে একটু লেবুর রসও দেওয়া যেতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্টস করে সাবস্ক্রাইব করো প্লিজ। ধন্যবাদ।